এটা হলো সেই দুধ পুকুর। কথিত আছে এই দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢালে নাকি মনস্কামনা পূর্ণ হয়। এটা কিন্তু রয়েছে মহিলাদের লাইন, যারা মহিলা তারা কিন্তু এই রাস্তা দিয়ে ঢুকবে। এখানে দেখছো একজন ভক্ত কিন্তু সেই পুকুর থেকে স্নান করে এসে এখানে যে মন্দির, মন্দিরের সামনে কিন্তু ডন্ডি কাটছে। আর ডন্ডি কাটতে কাটতে কিন্তু মন্দির প্রদক্ষিণ করবে। আর এখানে যে মন্দিরের পুরোহিত আছে তিনি কিন্তু দেখতে পাচ্ছ মন্ত্রোচ্চারণের মাধ্যমে ভক্তদের দিয়ে পুজো দিচ্ছে। সামনে কিন্তু রয়েছে সেই মন্দির, এটা হচ্ছে দেখতে পাচ্ছ বাবা তারকনাথের সেই মন্দির। অন্যান্য মন্দিরের মতো তারকেশ্বরের মন্দিরে কিন্তু রয়েছে দুপুরে ভোগের ব্যবস্থা। এটা কিন্তু হচ্ছে মন্দিরের ভোগের ঘর, এখানে কিন্তু ভোগ তৈরি হয়। দেখতে পাচ্ছ বাবা তারকনাথের ভোগের ঘর, মা অন্নপূর্ণা ভান্ডার।
ওই তো দুরকম তরকারি, একটা ডাল থাকবে, পায়েস থাকবে, চাটনি থাকবে, এটাই বাবার ভোগ। খুব সুন্দর খাবার। আমি
বড় পঞ্চাশ, তার বড় পঞ্চাশ আছে। প্যাঁড়া সন্দেশ সব রকম দিয়ে আছে একশো। জল নানা রকম দামের আছে, কুড়ি টাকা আছে।
এটা হচ্ছে তারকেশ্বর যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার। আর এখন এইদিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তা বরাবর আমাদের বাইরে যেতে হবে। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি আওয়াজ পাওয়া যাচ্ছে। এদিকে রয়েছে স্টেশন, আর এই যে রাস্তা, এই রাস্তা বরাবর সামনে এগিয়ে যেতে হবে। এদিকে কিন্তু রয়েছে বাবা তারকনাথের সেই মন্দির। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক। আজ কিন্তু দেখছো এই যে রাস্তা এখন ফাঁকা রয়েছে, তবে কাল অথবা পরশু দিন আসলে কিন্তু এই রাস্তা ফাঁকা পাবে না, একটু দাঁড়ানোর জায়গা কিন্তু পাবে না এখানে। আর রাস্তার দুপাশ বরাবর তোমরা দেখতে পাচ্ছ যে দোকান, সারি সারি দিয়ে দোকান বসে গেছে। স্টেশন থেকে যে রাস্তা, সেই রাস্তা বরাবর সোজা এসে ধাক্কা খাবে, এখানে একটা বিল্ডিং রয়েছে এখানে। এবার যেতে হবে আমাদেরকে ডান দিকে। তো চলো যাওয়া যাক ডান দিকে। ডান দিকের রাস্তা বরাবর সোজা যেতে হবে। ডান দিকে এগাতে সামনে পড়বে রাজা রাও ভারমল্ল তোরণ। দেখতে পাচ্ছ সামনে রয়েছে তারকেশ্বর রাজবাড়ি, রাজা রাও ভারমল্ল তোরণ। এই তোরণের ভিতর দিয়ে কিন্তু আমরা ভিতরে ঢুকবো। আর কালকে কিন্তু আসলে এই যে জায়গা, এখানে কিন্তু পুরো বিশাল লাইন দেখতে পাবে। তারকেশ্বর স্টেশন থেকে মাত্র দু মিনিটের পর তারপর আমরা পৌঁছে গেলাম কিন্তু তারকেশ্বর যে এই তোরণ, এই তোরণে আসা মানে আমরা তারকেশ্বর ঢুকে গেলাম। এই যে একটু সামনে রাস্তা বরাবর, এখানে কিন্তু অনেক ভক্তদের জল ঢালা হয়ে গেছে, তারা কিন্তু জল ঢেলে বাইরে আসছে। তো এই যে পথ বরাবর কিন্তু সামনে যেতে হবে, সোজা গেলে কিন্তু সেখানে রয়েছে বাবা তারকনাথের সেই মন্দির, যে মন্দিরে জল ঢালতে লক্ষ লক্ষ মানুষ আসে দূর দূরান্ত থেকে। আমরা এগিয়ে চলেছি, এগিয়ে চলেছি বাবা তারকনাথের মন্দিরের দিকে। এখন যতটা ফাঁকা দেখতে পাচ্ছ, কাল কিন্তু এমন সময় আসলে একদম ফাঁকা পাবে না। এই এই জায়গায় কিন্তু যে প্রশাসনের যে ব্যারিকেড সেখানে থাকবে। আর এখানে কিন্তু গাড়ি পার্কিং এর জন্য কুড়ি টাকা লেখা আছে, তবে তবে কালকে কিন্তু এই জায়গা থাকবে না, এখানে কিন্তু মানুষ ঢোকানোর জন্য টাকা নেওয়া হবে। মাথা পিছু একশো থেকে দুশো টাকা করে নেওয়া হবে এই জায়গাটা এখান দিয়ে লাইন পাস করার জন্য। আর দেখতে পাচ্ছি এই যে রাস্তা রয়েছে, এই রাস্তা বরাবর আমরা এখন চলেছি মন্দিরের দিকে। এখানে দেখতে পাচ্ছি দোকানে প্রসাদ বিক্রি হচ্ছে। একটা না মন্দির যাওয়া কিন্তু দু থেকে তিনটে গলি রয়েছে, তো তার মধ্যে একটা গলি আমি বেছে নিলাম। এই গলি থেকে এখন যাচ্ছি মন্দিরের ভিতরে। আমরা যে পুকুরটা আছে, যে দুধ পুকুর আছে, সেই দুধ পুকুরের পাশ দিয়ে কিন্তু এখন মন্দিরে ঢুকবো। সোজা চলেছি, এবার যাবো বাঁ দিকে। যে রাস্তা, সেই রাস্তার দুপাশে কিন্তু দেখতে পাচ্ছি সারি সারি দিয়ে পসরা সাজিয়ে দোকান বসেছে, কোথাও আচারের দোকান, কোথাও বাবা ভোলানাথের মূর্তি পাওয়া যাচ্ছে। দেখছো এদিকে কিন্তু হচ্ছে সেই দুধ পুকুর, যে দুধ পুকুরে স্নান করে বাবা মাকে জল ঢালে নাকি মনস্কামনা পূর্ণ হয়, এটা সেই দুধ পুকুর। আর এদিকে হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। মন্দিরে যাওয়ার পথে কিন্তু দেখতে পাচ্ছ যে দুধ পুকুরের এদিকটায় সারি সারি দিয়ে কিন্তু দোকান বসে আছে। আর সামনে গিয়ে সেখানে রয়েছে আহ যে মন্দিরের মুখ্য প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বার।
ঠিক আছে, হাত দিস না।
দুধ পুকুরের ঠিক সামনে তোমরা দেখতে পাবে যে এখানে বাবার মাথায় ঢালার যে জল, সেই জল বিক্রি হচ্ছে ঘটে করে। কোনোটা আছে মাটির ঘট, কোথাও প্লাস্টিকের ঘট। মাটির ঘরগুলোর দাম একটু যদিও বেশি, একশো টাকা, একশো কুড়ি টাকা। আর যেগুলো প্লাস্টিকের ঘট সেগুলোর দাম একটু কম। আর জল ভর্তি করে ফুল দিয়ে দাম পড়বে একশো টাকা।
এটা হলো সেই দুধ পুকুর। কথিত আছে এই দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢালে নাকি মনস্কামনা পূর্ণ হয়। তোমরা দেখতে পাচ্ছ এখন সেই দুধ পুকুর। আর দুধ পুকুরের সামনে এখানে কিন্তু রয়েছে যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহ মানে মন্দিরে যাওয়ার পথ। চলো যাওয়া যাক সেখানে। যে সকল মায়েরা মন্দিরে মানত করেন যে ডন্ডি কাটবেন, তারা কিন্তু এখান থেকে স্নান করে এই যে রাস্তায় রাস্তা বরাবর কিন্তু ডন্ডি কাটতে কাটতে মন্দিরে যায়। দেখতে পাচ্ছ এক মা, তিনি কিন্তু ডন্ডি কাটতে কাটতে মন্দিরের ভিতরে যাচ্ছেন। এটা হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার।
তাহলে সেই বাবার মন্দির। এটা কিন্তু হচ্ছে মন্দিরের ভোগের ঘর, এখানে কিন্তু ভোগ তৈরি হয়। দেখতে পাচ্ছ বাবা তারকনাথের ভোগের ঘর, মা অন্নপূর্ণা ভান্ডার। এখানে কিন্তু মায়ের বাবার যে ভোগ রান্না, ভোগ রান্না হয়। এটা হচ্ছে মন্দির। এই মন্দির কিন্তু ঘেরা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে দেখতে পাচ্ছ বাবা তারকনাথের সেই মন্দির। সামনে হলো বাবার মন্দির। এই মন্দিরকে কিন্তু দণ্ডি কেটে প্রদক্ষিণ করতে হয়, দেখতে পাচ্ছ। আর ওখানে দেখতে পাচ্ছ আহ কেউ মনস্কামনা পূর্ণ যদি মন্দিরের গায়ে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ বাবা তারকনাথের সেই মন্দির, যেই মন্দিরের মধ্যে বাবা তারকনাথ কিন্তু অধিষ্ঠান করেছেন। তো দেখতে পাচ্ছ এই সেই মন্দির, যে মন্দিরের ভেতর কিন্তু বাবা তারকনাথ তারক তারকনাথ অবস্থান করেছেন। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে কিন্তু তার মূর্তি। তোমাদের দেখানোর চেষ্টা করবো, হয়তো সেখানে ঢোকা নিষেধ আছে। তো তোমরা দেখছো এখানে একটা জায়গা রয়েছে, মন্দির একটা রয়েছে। আর এই মন্দির থেকে তোমরা দেখতে পাচ্ছ, দেখছো এখানে রয়েছে স্নানের জায়গা। এই স্নান করে এসে যে দেখতে পাচ্ছ সামনেই রয়েছে দোকানটা, স্টল নাম্বার বাইশ, তাদের নাম হচ্ছে ইন্দ্রজিৎ। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে বাবার যে পুজো দেওয়ার যে ডালা, সেই ডালাগুলো বিক্রি হচ্ছে নানা রকম।
নানা রকম দাম।
দাম কেমন তাই জানতে দাম কেমন?
এইগুলো ছোট তিরিশ আছে, বড় পঞ্চাশ, তার বড় পঞ্চাশ আছে। প্যারা সন্দেশ সব রকম দিয়ে আছে একশো। জল নানা রকম দামের আছে, কুড়ি টাকা আছে, মালা দিয়ে তিরিশ টাকা আছে, ওর থেকে বড় আছে পঞ্চাশ টাকা।
এই মালা দিয়ে যেগুলো আছে এগুলোর দাম তিরিশ টাকা পড়ছে।
এগুলো হ্যাঁ, এর থেকে পদ্ম পদ্ম দিয়ে মালা দিয়ে এগুলো পঞ্চাশ টাকা পড়বে।
আর এগুলো কুপন,
এগুলো ছোট আছে কুড়ি টাকা। তাতে আবার সকালে এলে দুধ সিদ্ধি, এখন বেলা হয়ে গেছে, সকালে এলে দুধ সিদ্ধি, ঘি মধু সবই দেওয়া হয় এর মধ্যে, জল ঢালার টাইম।
তোমরা দূরে দেখতে পাচ্ছ যে মন্দিরের যিনি পুরোহিত আছে তিনি কিন্তু যে ভক্তদের দিয়ে তাদের কাছে পুষ্পাঞ্জলি নিচ্ছে। আর এখানে কিন্তু এইভাবে পুজো হয়। এখানে যে গেটের বাইরে এখানে পুজো নেওয়া হয়। তারপরে গেটের সামনে গিয়ে, আর যেহেতু শ্রাবণ মাস, শ্রাবণ মাসে এখানে চোঙের মধ্যে জল ঢালা হয়, মন্দিরে ঢোকা নিষেধ থাকে। তো এখানে গেটের বাইরে বসে কিন্তু ভগবানের যে পুজো, সেই পুজো সম্পন্ন হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সেই মুহূর্ত মন্ত্রোচ্চারণের মাধ্যমে কিন্তু পুরোহিত পুষ্পাঞ্জলি দিচ্ছে মহাদেবের চরণে।
এখানে কিন্তু মনস্কামনা পূরণের জন্য ভক্তরা আহ বেঁধে দিয়ে গেছে, বেঁধে দিয়ে গেছে। অনেকে বিশ্বাস, মনের বিশ্বাস, আর মনের বিশ্বাস থেকে যে ভক্তিটা, ভক্তি হচ্ছে মানুষের শক্তি। তো ভক্তির জেরে কিন্তু এখানে তারা দড়ি বেঁধে দিয়ে গেছে, সুতো বেঁধে দিয়ে গেছে। অন্যান্য মন্দিরের মতো তারকেশ্বরের এই মন্দিরে কিন্তু রয়েছে দুপুরে ভোগের ব্যবস্থা। কি করে সেই ভোগ পাবো, তার জন্য কি কি করতে হবে, কোথায় কুপন কাটতে হবে, চলুন সেটা নয় আজ জেনে নিই মন্দিরের এক কর্মচারী।
কি পায় এখানে?
না, ভোগের জন্য স্লিপ কাটতে হবে, ঠাকুর মশাইয়ের সঙ্গে যাবে, গদি আছে, গদিতে বলতে হবে, বললে সেই ভোগ ওরা কুপন দেবে, তার দেবে।
পাওয়ার কি উপায় রয়েছে? আচ্ছা, কোথায় সেটা? আচ্ছা, এখানে কুপন মূল্য ক টাকা?
এগুলো যেমন এক টাকা থেকে শুরু, এক টাকা থেকে তুমি এবার যত দেবে সেরকম ভোগ দেবে।
আচ্ছা,
আর বাবা রাধা গোবিন্দর মন্দির আছে রাজবাড়িতে, ওখানে চল্লিশ টাকা করে টিকিট, বসে খাওয়ায়, দুরকম তরকারি, পায়েস, চাটনি, ডাল, ভালোভাবে পেট ভরে খাওয়ায়।
সেই মন্দিরের ভোগই খাওয়ায় ওখানে?
হ্যাঁ, ওখানের ভোগ ওটা রাধা গোবিন্দর ভোগ, ভাত ভাত ডাল পায়েস চাটনি দুরকম তরকারি।
আচ্ছা, যে কুপনটা যে কাটতে হয় এটা কখন কাটতে হয়?
ওটা গদিতে এসে, বাবার গদিতে এসে নটা থেকে কুপনটা দেয়, নটা থেকে তোমার দশটা অবধি।
নটা থেকে কটা অবধি দেয়?
এবার দশটার পরে আবার রাজবাড়িতেও দেবে কুপন,
আচ্ছা, ভোগটা কখন খাওয়ানো হয়?
ওই একটার সময়। বারোটায় গেল, এবার বাবাকে ভোগ টোগ দেখিয়ে দিল, দিয়ে এবার সবাইকে বসিয়ে দেয়, বসিয়ে খাওয়ায়।
প্রায় কত মানুষ ভোগ খায় একটু আন্দাজ?
হ্যাঁ অনেক, তাও ধরে রাখো ডেলি তো আশি একশো দেড়শো এরকম লোক খায়। তারপরে আমরা গরিব মানুষ আছি পনেরো জন, আমাদেরকে বিনামূল্যে আমাদের খেতে দেয়, বা মহন্ত মহারাজ আমাদেরকে দিয়েছেন যে একবেলা ওরা প্রসাদ পাবে।
আচ্ছা, এখানে ভোগ প্রসাদে কি কি থাকে একটু বলবেন?
ওই তো দুরকম তরকারি, একটা ডাল থাকবে, পায়েস থাকবে, চাটনি থাকবে, এটাই বাবার ভোগ। খুব সুন্দর খাবার। আমিও ছোটবেলা থেকে বড় হয়ে গেলাম এখানে।
আচ্ছা, এখানে তাহলে কুপনই তো, কুপন নিয়ে ওই এক টাকা দিয়ে কুপন কাটতে পারো, আবার একান্ন টাকা দিয়ে কাটতে পারো।
করুন, হ্যাঁ, একান্ন টাকাও কাটতে পারো। ওটা হচ্ছে বাবার আসল এখানে লুচি ভোগটা, তিনটের সময় মানে ভোগ দিয়ে দেয়, এইটা এসে করে নিতে হবে বামুনের সঙ্গে, ওটা মোটামুটি পুরোহিতের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে, তাহলে সে ভালো প্রসাদটা পাবে।
আচ্ছা আচ্ছা, বাবার ভোগ। আচ্ছা।
এই পাশে রয়েছে বাবা তারকনাথের মন্দির। আর যেখানে বাবা থাকবে সেখানে মা থাকবে না, কারণ যেখানে মা থাকে তার সঙ্গে কিন্তু বাবা সবসময় থাকে। তাই বাবার মন্দিরের পাশেই রয়েছে একটা মায়ের মন্দির। তোমরা দেখছো মায়ের সেই মন্দির, দেখতে পাচ্ছ এখানে মায়ের মন্দির।
তোমরা দেখছো তারকেশ্বরের বাবা তারকনাথের সেই মন্দির। মন্দিরের দরজা কিন্তু এখন বন্ধ রয়েছে, খুলবে ছটা কুড়ি পরে। তবে শ্রাবণ মাসে কিন্তু মন্দিরের দরজা গর্ভগৃহে ভক্তদের প্রবেশ নিষেধ থাকে। চোঙের মাধ্যমে কিন্তু বাবার মাথায় জল ঢালা হয়। শুধুমাত্র যিনি মহন্ত, যিনি পুরোহিত, তিনি এই গর্ভগৃহে প্রবেশ করে বাবার পুজো করেন। বাকিরা কিন্তু সবাই যে বাইরে থেকে কিন্তু চোঙের মাধ্যমে জল জল দিয়ে পুজো করে।
মন্দিরের সামনে রয়েছে নন্দী মহারাজের মূর্তি দেখতে পাচ্ছ। এখানে দুই নন্দী মহারাজ বসে আছে। তার সামনে কতগুলো ঘন্টা বাঁধা রয়েছে, আর সামনে কিন্তু রয়েছে বাবার সেই মন্দির।
এটা কিন্তু রয়েছে মহিলাদের লাইন, যারা মহিলা তারা কিন্তু এই রাস্তা দিয়ে ঢুকবে। এটা কিন্তু জেনারেল লাইন, এটা কিন্তু মহিলাদের লাইন, মানে মহিলারা কিন্তু এই রাস্তা দিয়ে ঢুকবে।
তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো। জয় ভোলেনাথ, হর হর মহাদেব।